আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী আপডেট জানুয়ারি মাসের তেরো তারিখ। আপনি নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানান। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে লিখতে পারেন। আপনার এই ইনফরমেশনে অনেকেই উপকৃত হবে, কারণ এই তথ্য আপডেটগুলো জানার অপেক্ষায় রয়েছেন হাজার হাজার বাংলাদেশি যারা তাদের প্রিয়জনকে ঘর থেকে বের করে দিয়েছিলেন জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি জীবন ভবিষ্যতের আশায়, অথচ তারা স্বপ্ন উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি। নিখোঁজ রয়েছে, অনেকের মৃত্যু হয়েছে বা অনেকের সর্বশেষ অবস্থান কি এটি তার আপনজন জানে না। স্পেনের বিভিন্ন উপকূলে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রেখেছে, যা স্পেনের সরকারের মুখপাত্র সালভান্তো ম্যার্তিমো তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে। একটি পিকচার শেয়ার করেছে, সে সাথে বেশ কিছু তথ্য, যেখানে দুটি নৌকা থেকে একশো পঁয়তাল্লিশ জন শরণার্থী প্রবেশের তথ্য সহ পৃথক পৃথক নৌকা উদ্ধার এবং টোটাল পরিস্থিতি নিয়ে বিস্তারিত আপডেট প্রচার করে। শর্টকাটে আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করলাম। আপনারা জানেন যে বর্তমান সময় Algeria, Mauritania, Senegal, Nigeria, Morocco এই অঞ্চলের দেশগুলো ব্যবহার করে অভিবাসীরা স্পেনে প্রবেশ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং যেটি এক একটি রেকর্ড তৈরি করেছে। হিউম্যানিটি ওয়ানের তথ্যটি এর আগেও শেয়ার করেছিলাম। একটি উদ্ধারকারী সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি পিকচার শেয়ার করেছে, সাথে একটি ভিডিও ফুটেজ। তারা কার্যক্রম পরিচালনা করছে। খুব সহসায় তারা আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে আসবে। এই সংস্থাটি দু হাজার চব্বিশ সালে অনেক অনেক কাজ করেছিল এবং ইতালি কর্তৃপক্ষ বেশ কয়েকবার তাদেরকে আটকও করেছিল। তারা ইতালি কর্তৃপক্ষ সেই আটকের বিরুদ্ধে আপিল করে বারবার মুক্তি পেয়েছিল। এই সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এবং আল্লাহর কাছে প্রার্থনা তাদেরকে সকল কার্যক্রম সম্পন্ন করে খুব দ্রুত সময়ের মধ্যে ভূমধ্যসাগরে ফিরে আসার তৌফিক দান করার জন্য। আপনারা জানেন যে এই শরণার্থী উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলোর কতটা প্রয়োজন রয়েছে ভূমধ্যসাগরে যখন একটি নৌকা বিপদে পড়ে। অ্যালাফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। একটি পিকচার, এখানে একটি আপনারা চিহ্ন দেখতে পাচ্ছেন।
একটি নৌকা এখানে এসে বিপদে পড়েছে। নৌকাটির তথ্য নিয়ে অ্যালাফোন রেডিও টেকনোলজি বলেছে, আমাদের সাথে পঁয়ত্রিশ জন শরণার্থীর একটি দল যোগাযোগ করেছিল, যাদেরকে তারা মনে করছে যে গ্রিস কর্তৃপক্ষ জোর করে তুরস্কের দিকে ঠেলে দিতে পারে। এখন পর্যন্ত তাদের অবস্থান তারা নিরাপদ নয় বলে নিশ্চিত করেছে। তারা আশপাশে পুলিশের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়েছে বলেও এ ধরনের বার্তা দিয়েছে। তাদের আপনজন এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য এবং যাদেরকে গ্রিসের আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য প্রার্থনা জানিয়েছে, যদিও এটি সম্পূর্ণ নির্ভর করবে গ্রিস কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপরে। অ্যালার্ম একই তথ্য নিয়ে দ্বিতীয়বার টুইট করেছে, যদিও এই টুইটেও তারা নিশ্চিত করতে পারেনি যে তাদের সর্বশেষ অবস্থান কি। লুইস মিসেল একটি এনজিও সংস্থা কাজ করছে বর্তমান ভূমধ্যসাগর শরণার্থী উদ্ধার করার জন্য। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, আমরা বিপদগ্রস্ত শরণার্থী নৌকা শনাক্ত করেছি এবং ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে এই শরণার্থীদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম, যেখানে সাতষট্টি জন অভিবাসী ছিল যারা লিবিয়া থেকে পালিয়ে আসা। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা তারা নিশ্চিত করেছে, আমরা এই উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিলাম, তারা আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমরা তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করব। এদিকে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার, শরণার্থী ইউরোপ যাওয়ার প্রবণতা বা টোটাল ইউরোপের প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করা একটি সংস্থা নতুন একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে তারা বলেছে দুই হাজার চব্বিশ সালে জার্মানিতে শরণার্থী আসা এবং আবেদন করা অনেকটাই কমে গেছে। এর টোটাল প্রক্রিয়াটা এভাবে কাজ করেছে যে তুরস্ক দিয়েও ইউরোপে প্রবেশ করা যায়নি, লিবিয়া থেকে যাওয়া যায়নি, তিউনিসিয়া থেকে যাওয়া যায়নি। এই না যাওয়ার প্রক্রিয়াটা এতটাই বেড়েছে যে অভিবাসীরা এখন জার্মানি পর্যন্ত গিয়ে আশ্রয় আবেদন করবে কিভাবে, মানে শরণার্থী যাওয়া তো কমে গেছে। যার এক্সাম্পল উদাহরণ হতে পারে লিবিয়া তিউনিসিয়া থেকে, যেখানে দুই হাজার তেইশ সালে গিয়েছিল এক লক্ষ আটষট্টি হাজার প্লাস অভিবাসী, সেখানে চলতি দুঃখিত দুই হাজার চব্বিশ সালে প্রবেশ করেছে ছেষট্টি হাজার প্লাস। চলতি বছরের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে এই সংখ্যা আরও অনেক কমে আসবে বলেই বিভিন্ন সংস্থা থেকে মত দেওয়া হচ্ছে। টোটাল প্রক্রিয়াটা এমন, দুই হাজার চব্বিশ সালে শরণার্থী প্রবেশের ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের যে কঠোর বিধিনিষেধ বা তাদের নতুন নতুন কৌশল সিদ্ধান্ত অনেকটাই সফল হয়েছে, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে জার্মানির মতো দেশে আশ্রয় আবেদন কমে আসা, যা তেইশ, বাইশ, একুশ, বিশ সালে অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়ে নতুন নতুন রেকর্ড সৃষ্টি করত। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জর সর্বশেষ টুইট বার্তায় একটি নৌকা শেয়ার করেছে, দেখতে পাচ্ছেন এগুলো সব মানুষ, একটি কাঠের নৌকায় করে এই অভিবাসীরা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রবেশ করেছে, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা তারা নিশ্চিত করেছে তিনটি নৌকা থেকে একশো পঁচানব্বই জন শরণার্থী উদ্ধার করেছে তারা।
উদ্ধারকৃত নৌকাগুলোর ব্যাপারে যারা পৃথক পৃথক তথ্য দিয়েছে, তিনটি নৌকাই তারা উদ্ধার করেছে শনাক্ত করার পর, মানে সরাসরি তারা প্রবেশ করতে পারেনি, কাছে আসার পর বিপদে পড়েছে বা কোনো একটি স্থানে বিপদে পড়েছে, এরপর তারা সেই তথ্য সংগ্রহ করে মূলত তাদেরকে পৃথক স্থানে হস্তান্তর করেছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, এই হটস্পটটিতে ছেচল্লিশ হাজার শরণার্থী গত বছর লিপিবদ্ধ হয়েছিল। ইতালিয়া এবং রেড ক্রিসেন্ট সোসাইটি দ্বারা পরিচালিত টোটাল এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যা দুই হাজার তেইশ সালের পরিসংখ্যানও প্রকাশ করে, যেখানে দুই হাজার তেইশ সালে এক লক্ষ ছাব্বিশ হাজার শরণার্থী প্রবেশ করেছিল বা লিপিবদ্ধ হয়েছিল ল্যাম্পেদুসা হটস্পটে। দুই হাজার চব্বিশ সালে সেটি মাত্র ছেচল্লিশ হাজার। তার মানে বুঝতে পারছেন যে কত পার্সেন্ট কমেছে শরণার্থী প্রবেশ দুই হাজার চব্বিশ সালে ইতালিতে। এদিকে ইতালিয়ান রেড ক্রিসেন্ট সোসাইটি নিশ্চিত করেছে, তথ্য অনুযায়ী পঁয়তাল্লিশ হাজার নশো সাতানব্বই জন অভিবাসী এক হাজার পঁচানব্বইটি নৌকায় করে দুই হাজার চব্বিশ সালে হটস্পটে লিপিবদ্ধ বা নিবন্ধিত হয়। এটি মূলত চুয়াত্তর দশমিক তিন পার্সেন্ট যেটা পুরুষ, নাবালক রয়েছে উনিশ দশমিক চার পার্সেন্ট এবং মহিলা রয়েছে ছয় দশমিক তিন পার্সেন্ট। দুই হাজার তেইশ সালে দ্বীপটিতে এক হাজার নশো পনেরোটি নৌকা প্রবেশ করেছিল, যেখানে আশি হাজার ছশো নয় জন হটস্পটে অবস্থান করেছিল। অভিবাসীদের মধ্যে রেকর্ড সংখ্যক লোক ছিল বাংলাদেশের, যেটি একুশ পার্সেন্ট, সিরিয়ার বিশ পার্সেন্ট, তিউনিশিয়ার এগারো পার্সেন্ট, গিনি আট পার্সেন্ট, মিশর সাত পার্সেন্ট, টোটাল জনসংখ্যা আটষট্টি পার্সেন্ট, মানে প্রবেশ করার হিসেব অনুযায়ী। যদিও এই পরিসংখ্যানটি দুই হাজার তেইশ সালের। দেখা হবে আগামীকালের ভিডিওতে।